অগ্নি সন্ত্রাস করেছে, আগুন দিয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে, এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা আমার পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে, পুলিশের ইউনিফর্মের গায়ে যেহেতু আঘাত করেছে, তাদের একজনকে কিন্তু ছাড়া হবে না। আমাদের সদস্যদেরকে যারা হত্যা করেছে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। যেই নাশকতা সংগঠিত হয়েছে, যেই সন্ত্রাসী কর্মকাণ্ড এখানে সংগঠিত হয়েছে, যেইভাবে সরকারি স্থাপনা, পুলিশ স্থাপনা সহ অন্যান্য অনেক কিছু যেগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে, এটি কোনোভাবেই ছাত্রদের আন্দোলন হতে পারে না। এটি নিশ্চিতভাবেই বিএনপি এবং জামাতের যারা সন্ত্রাসীরা, তারা এই ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে ছাত্র আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা কিন্তু এই কাজগুলি করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই নাশকতার সঙ্গে, এই অগ্নি সন্ত্রাসের সঙ্গে কোনোভাবেই যারা সাধারণ ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় বা কলেজের ছাত্র, তারা কোনোভাবে এই নাশকতার সঙ্গে জড়িত নয়। এই নাশকতার সঙ্গে একেবারে দুই হাজার তেরো থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যারা বিভিন্ন সময়ে অগ্নি সন্ত্রাস করেছে, আগুন দিয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে, এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা তারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে তারা এখানে অংশগ্রহণ করেছে, মদত দিয়েছে, বিনিয়োগ করেছে এবং ধ্বংসলীলা চালানোর জন্য তারা নির্দেশ দিয়েছে। এবং আরও পাচ্ছি সমস্ত ফুটেজগুলি, যেই সকল জায়গায় আক্রান্ত হয়েছে সে সমস্ত ফুটেজগুলি আমরা কিন্তু আমাদের নিজস্ব যেগুলি রয়েছে সেখান থেকে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। পাশাপাশি অসংখ্য ওপেন সোর্স থেকে সাধারণ মানুষ অনেক ভিডিও করে রেখেছে এবং সেই ভিডিওগুলি কিন্তু এখন আমাদেরকে দিচ্ছে। কাজেই এই ওপেন সোর্স থেকে সমস্ত তথ্যগুলি আমরা সংগ্রহ করে আমরা সেগুলি বিশ্লেষণ করছি এবং কারা কারা এই সকল ঘটনার মাস্টার মাইন্ড, এই মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের যে চিরুনি অভিযান সেটি চলমান রয়েছে এবং চলমান থাকবে। পাশাপাশি আমাদের আপনারা জানেন যে আমাদের তিনজন, আমাদের পুলিশের তিনজন গর্বিত সদস্য তারা কিন্তু আত্মাহুতি দিয়েছে, তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। কাজে আমার পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে, পুলিশের ইউনিফর্মের গায়ে যেহেতু আঘাত করেছে, তাদের একজনকে কিন্তু ছাড়া হবে না। পুলিশের ইউনিফর্মের, আমি আগেও বলেছি এখনও বলছি যে পুলিশের ইউনিফর্মের গায়ে আঘাত মানে আমার সম্মানিত আইজিপি স্যারের গায়ে আঘাত, আমার সম্মানিত পুলিশ কমিশনার স্যারের গায়ে আঘাত। কাজে এই আঘাত যারা করেছে তাদের একজনকেও স্পেয়ার করা হবে না, যেখানেই থাকুক না কেন, এটা যে স্তরের নেতাই হোক না কেন, এটা আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, বিনিয়োগকারী, যেই লেভেলের নেতৃবৃন্দ হোক না কেন, কাউকেই তারা আসলে কোনো নেতা নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না এবং তাদেরকে যেখানে পাওয়া যায় সেখান থেকে ধরে এনে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের সদস্যদেরকে যারা হত্যা করেছে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। যে এই যে গত কয়েকদিনের যে বিএনপি এবং জামায়াতের যে নাশকতা, ছাত্র আন্দোলনটাকে ব্যবহার করে রাষ্ট্রীয়ভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য যে অপপ্রয়াস, এই অপপ্রয়াসে বিএনপি এবং জামায়াত এবং উগ্র মৌলবাদীরা এখানে নেতৃত্ব দিয়েছে। কাজে এই নেতৃত্ব দেওয়ার কাজে যে নাশকতা তারা সংগঠিত করেছে, আজকে পর্যন্ত এখন একশো চুয়ান্নটি মামলা দায়ের করা হয়েছে এবং একশো চুয়ান্নটি মামলা এখন পর্যন্ত তেরোশো আশি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং অসংখ্য জন আমাদের কাছে কিন্তু রিমান্ডে রয়েছে। আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চের কাছে তারা কিন্তু রিমান্ডে রয়েছে। তারা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করছে। তারা কেন জড়িত হয়েছে, কারা তাদেরকে জড়িত হতে বাধ্য করেছে বা কেন কোন উৎসাহ দিয়ে তাদেরকে এই এইখানে কারা কারা বিনিয়োগ করেছে, সমস্ত তথ্যগুলি কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি এবং আরও পাচ্ছি। আর ভিডিও ফুটেজগুলো আমরা বিশ্লেষণ করছি।